নমস্কার বন্ধুরা, আমি পারুল তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তা এখানে দেখো আমি পটলগুলো এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তা একটা পটলকে আমি চার টুকরা করেছি, আর পটলটা কিন্তু একদমই কচি ছিল। তা এইরকম একটু কচি পটল হলে রেসিপিটা সুন্দর হয় খেতে। তা আর আলুটাও কিন্তু আমি ঠিক পটলের মতনই এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমার উপকরণ লাগছে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে রসুন নিয়েছি কিছুটা, আর এখানে আদা নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে লাগছে আমার পরিমাণ মতো লবণ লাগছে, আর একটু লঙ্কার গুঁড়ো, আর একটু হলুদের গুঁড়ো, আর এখানে নিয়েছি জিরার গুঁড়ো। এই হলো আমার উপকরণ। এই রেসিপিটা রান্না করতে বেশি একটা উপকরণ লাগে না, এগুলো তোমাদের হাতের সামনে পেয়েই যাবে, রান্না করে সবসময়ের জন্যই থাকে। তা প্রথমে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তা তেলের মধ্যে আমি পেঁয়াজটা আমি ছেড়ে দেবো। এই সময়টা তোমরা একটু পারলে কালিজিরা ফোড়ন দিও, কিন্তু আমার হাতের সামনে কালিজিরা ছিল না বলে আমি দিতে পারিনি। তারপরে আমি পেঁয়াজটা কিন্তু ভাজবো না, আমি মানে ওর মধ্যে আমি যে সবজিটা যে কেটে রেখেছি সবজিটা দিয়ে দেবো। আর সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেবো। আর সবজি আর পেঁয়াজ দিয়ে একসঙ্গে ভেজে নেবো। আর পেঁয়াজটা কিন্তু আগের থেকে লাল করে ভাজার কোনো দরকার নেই, একসঙ্গে মিশিয়ে ভাজলেও হবে। তা এইভাবে দেখো লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে চলো একটা মশলাটা মানে করে নিই। এখানে মশলার মধ্যে হবে আমার এই যে এখানে দেখো এই যে আদাটা আর এই রসুনটা আমি এইভাবে মানে ঝাঁঝিতে কুচিয়ে নিয়েছি। তা কোনো কিছু বাটাবাটির মশলা আমি মানে কোনো কিছু ই করবো না, এই সামান্য একটু ঝাঁঝিতে কুচিয়ে নিলেই হবে। আর আমি দেখো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। তা তোমরা চাইলে এই সময়টা তোমরা এগুলো নামিয়ে নিতে পারো, কিন্তু কড়ার থেকে কিন্তু আমি কড়া থেকে নামাবো না। আমি মধ্যেখানটা একটু জায়গা করে নিলাম, নিয়ে আমি সেই মধ্যেখানে আমি ওই যে একটুখানি আদা আর ওই যে যে রসুনটা কুচি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু তেল দিইনি, আমি প্রথমেই একবারে বেশি করে তেল দিয়ে দিয়েছি, ওই তেলের মধ্যে আমি রান্নাটা করবো সম্পূর্ণ। আর এখানে দেখো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি যে ওই প্লেটটা একটুখানি সামান্য একটু বাটিটা মানে ধুয়ে একটু জল দিয়ে দেবো, তাহলে একটু মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। তোমরা চাইলে একটু এখানে টমেটো দিতে পারো। তা এইভাবে দেখো আমি খুব ভালোভাবে কষিয়ে নেবো। আর এখানে দেখো কিছুটা আমি মানে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, আমি এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেবো। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে খেতে। তা তোমরা যদি ঝাল অপছন্দ করো তাহলে তোমরা মানে লঙ্কাটা পরিমাণ মতন বুঝে দেবে। তা এইভাবে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটুখানি সামান্য একটু স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিতে হবে, একটু মানে মিষ্টিটা মানে দিলে স্বাদটা বেশ ভালো আসবে। তা তোমরা যদি অপছন্দ করো মিষ্টিটাকে বাদ দিতে পারো। তা এইভাবে দেখো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা গায়েতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই সময় একটু সামান্য জল দেবো, খুব একটা বেশি জল মানে জল দেবো না, একটু ঝোল ঝোল রাখবো না, একটু গামাখা গামাখা করবো। বেশি একটু এই তরকারিটা মোছা মোছাভাবে মানে গরম গরম ভাত দিয়ে মানে খেতেও ভালো লাগবে, বা রুটি দিয়ে বলো, মানে তোমরা রুটির সাথে খেলে একটু ঝোলটা রাখতে পারো, আর ভাতের সঙ্গে একটু মোছা মোছা করে খেলে বেশি ভালো লাগবে এই রেসিপিটা। তাই এইভাবে দেখো একটু ফুটিয়ে নিয়েছি। আলুটা আমার মানে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
তা বেশ এই রান্নাটা করতে বেশি কোনো একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর যা যা উপকরণ দিয়ে করলাম এগুলো তো তোমাদের হাতের সামনে রান্না করে থাকবেই, মানে এগুলো খুব একটা যে হাতের সামনে থাকবে না তা না। আর এখানে একটু নামানোর আগে একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম। তোমরা যদি মানে একটু মনে করো ধনে পাতা দেবা, সে ধনে পাতা দিলেও ভালো লাগবে। তা এইভাবে দেখো নামিয়ে নিলাম। তা আমি দেখো যেভাবে রান্না পারি তোমাদের সাথে সেইভাবে সব রান্না শেয়ার করি। তা তোমাদের যদি একটু খারাপ মানে কোনো রকম কোনো দিক দিয়ে যদি রান্না যদি আমার ভুল থাকে বা কোনো খারাপ লাগে তোমাদের, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি সেই বুঝে আমি মানে নিজেকে মানে ঠিক করে নেব। আর আমার এই রেসিপিগুলো যদি তোমাদের একটুকু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক করো আর পাশে থেকো। তোমরা কিন্তু ভিডিওতে লাইকটা দিচ্ছ না, মানে তোমরা ভিডিওটা দেখছো ঠিকই কিন্তু অনেকে লাইক দিতে হয়তো ভুলে যাচ্ছ, এটা তোমাদেরও দোষ না, তোমরা ভুলে যাচ্ছ, একটু মনে করে লাইকটা দিও প্লিজ। তা টাটা, আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা।